বাবাজি, আমি একটা সমস্যা লইছি। আমি কেন অত রোগের জ্বালা ভুগতাছি, অত কষ্ট পাইতাছি? আমার ঘরের মধ্যে সবাই সুগার, প্রেশার, গ্যাস সব রোগে আমি ভুগতাছি।
তোমার বাড়ির মধ্যে কি সবারই এই সমস্যা,
হয়, এই সমস্যাই সবাই।
Gas, sugar, pressure?
হুম।
ঠিক, ডাক্তারের ওষুধ খাননি,
ডাক্তারের ওষুধ খাইতাছি।
এরপরে সুস্থ থাকেন না?
না।
আচ্ছা, তো ডাক্তাররা যে কতগুলা নিয়ম দিছে এই নিয়মটি পালন করেননি?
না, নিয়ম দিয়ে পালন করি।
দেখুন, আজকে সমাজের মধ্যে আপনি যে সমস্যা বলছেন না, সেই সমস্যা সবার ঘরে ঘরের মধ্যে আছে। দেখুন, একজন ডাক্তার একজন রুগীকে স্বাস্থ্যবান বানাতে পারে না যতক্ষণ পর্যন্ত সে ডাক্তারের নিয়মগুলি পালন না করবে, ততক্ষণ মধ্যে সে রুগী জীবনও সুস্থ হবে না। তা আমাদের দেখুন, যে আপনার রোগের কথা বলছেন, গ্যাস, প্রেশার এবং সুগার, সেই রোগগুলো হয় কিসের থেকে, কি কারণে? আমাদের সে যে আমাদের জীবনে চলার পথে যে আমরা খাদ্য এখন গ্রহণ করছি, সেই খাদ্যর কারণে আমাদের জীবনের মধ্যে এসব বড় বড় রোগ এখন সবার ঘরে ঘরের মধ্যে প্রত্যেক দিন চলে আসছে বা দিন দিন বেড়েই চলছে। দেখুন, সেই আমরা তো এখন বলি, এখন আমরা প্রত্যেক টপিক যাকে আমরা সেই সমাধানের রাস্তা দেখাই, আমরা সেই রামচন্দ্র শ্রীকৃষ্ণ দুনিয়াকে কি বলেছে সেই বিষয়ে আমরা সবাই প্রত্যেকের রাস্তা দেখাই। দেখুন যে আমাদের এখন প্রেশার, প্রেশার হচ্ছে কি, যদি আমরা খাই একটু দূর আমরা চিন্তা কম করি এবং ঘুম আসে যায়, এতটুকুই তো। তো সেটার মধ্যে কি মিশানো রয়েছে? সেটার মধ্যে আফিম মিশানো রয়েছে, সেটার মধ্যে কোনো একদম অতীন্দ্রিয় সুখের কোনো রাস্তা নেই। একটু ঘুমাই শেষ আমরা ভুলে যাই, এবং ঘুম থেকে উঠলে আবার সেই কি সেই। তো এখন আমাদের সে আমাদের জীবনে চলার পথে যে খাদ্য, সে খাদ্য আমাদের কিছু জীবন থেকে ত্যাগ করতে হবে। দেখুন, এখন বর্তমান সমাজের মধ্যে আমরা রামায়ণ থেকে কী শিখছি, যে আমাদের রামায়ণের মধ্যে যে শবরী, দেখছেন সবাই জানেন রামায়ণের মধ্যে সেই শবরীর কাহিনী। শবরী কি করেছে? শবরী একজন দলিত জাতের লোক ছিল, মানে নিচু জাতের লোক ছিল। তারা সেই জাতের মধ্যে কি পরম্পরা ছিল, যে যেদিন তাদের বিবাহ হবে সেদিন কি করবে, সেই জঙ্গল থেকে পশু পাখি এনে বিবাহের আগেই এদেরকে বেঁধে রাখে, এবং যেদিন বিবাহ এদিন সেদের এদেরকে হত্যা করে কেটে তারপর তারা যে বংশের মধ্যে যে পরম্পরা ছিল সে প্রত্যেক লোকেরা সেবন করে। তখন শবরী দেখতে পান যে আমার বিবাহর দিন এতগুলো পশু হত্যা হবে এবং এত পশুগুলো এতগুলো পশু কষ্ট পাবে, মৃত্যু হবে, আর আমি আনন্দ ভোগ করবো বিবাহ করে, আমি কি করব, আমি এই বিবাহ আমার দরকার নেই। তখন সেদিন রাত্রে শবরী কি করেছে, সে পশুগুলোকে লুকিয়ে অজান্তে, সবার অজান্তে সে পশুগুলিকে ছেড়ে দিয়েছে। এবং ছেড়ে দিয়ে যখন পশুগুলিকে ছেড়ে দিয়েছে তখন পশুগুলো কি করেছে, সে শবরী মাকে আশীর্বাদ দিয়েছে।
যে তুমি চিরদিন ভালো থাকবে, সুস্থ থাকবে। এবং দেখেন তখন শবরী ওই দিন রাত্রই সেই বাড়ি থেকে পালিয়ে গিয়েছে। যদি সে না পালাতো তাহলে আবার ওর জন্য এতগুলো পশু পাখি হত্যা হতো এবং সে তার জীবনে বিবাহ চায় না, আমার জীবনে বিবাহ, যে আমার বিবাহের কারণে এতগুলো পশু পাখি কষ্ট পাবে এবং আমি সে বিবাহের আমার দরকার নেই। দেখুন শবরী কি করেছে, রামকে পেয়েছে ভাই, সে ভগবান রাম, সেই রামচন্দ্রকে পেয়েছে। তো আমাদের জীবনও আমাদের জীবনে সেই রামকে পেতে হলে আমাদের জীবনে যে সমস্যা রয়েছে সে সমস্যা থেকে সমাধানে যেতে হলে আমাদের খাদ্য বস্তু, আমাদের সেবন কিছু ছাড়তে হবে। দেখুন মাংস খেলে আমাদের কি হয়, মাংস খেলে আমাদের মধ্যে যে রক্ত যে উৎপন্ন হয় সেই রক্তটা পবিত্রভাবে আসে না, সেটা ডাবল প্রোটিন হয়ে আসে। এবং যারা প্রেশারের রুগী রয়েছে তাদের জন্য ডাবল প্রোটিন ভালো না, তাদের জন্য সিঙ্গেল প্রোটিন দরকার। সিঙ্গেল প্রোটিন মানে কি, হারিয়েলে মানে শাক সবজি যত আপনি খাবেন আপনার পেটের জন্য মঙ্গল হবে, গ্যাসের সমস্যা হবে না এবং আপনার ডাবল প্রোটিন আসবে না, প্রেশার নর্মাল থাকবে এবং সুগারও আপনার কি থাকবে, নর্মাল থাকবে। আর যারা যারা মনে করছেন যে দুনিয়াতে ডাবল প্রোটিনের তারা দরকার, ডাবল প্রোটিন খেয়ে দেখুন কি হচ্ছে, মারা যাচ্ছে, হাই স্ট্রোক করছে, প্রেশারে হার্ট অ্যাটাক করছে, ব্রেন স্ট্রোক করছে, প্রত্যেক ব্যক্তি হসপিটালে লাইন ধরে রয়েছে ভাই। তাই এখন আমাদের জীবনের সমস্যার সমাধান রাস্তা হয়েছে কি, যে আমাদের খাওয়ান খানা আমাদের ঠিক করতে হবে, আমার আমাদের খাদ্য বস্তু আমাদের ঠিক করতে হবে। যদি আমরা খাদ্য বুদ্ধি আমাদের নিয়ন্ত্রণে কন্ট্রোলে কন্ট্রোলে আসে আসে আমরা আনতে আনতে পারি, তাহলে আমাদের জীবনের সমস্যা সমাধান হয়ে যাবে। রাধে রাধে, নমস্কার।
রাধে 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 রাধে।